আপনি কি প্যারাডক্স শব্দটি কখনো শুনেছেন? দেখতে এবং শুনতে মনে হবে এটা কোনোদিনও সম্ভব না, কিন্তু বাস্তবে কিন্তু সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা মজার একটি গাণিতিক প্যারাডক্স দেখে নেব। আমার হাতে একটি এই যে একটি A4 সাইজের পেজ রয়েছে। তো এই পেজটি যদি আমি ভাঁজ করি, এই প্রথম ভাঁজ আমি এখানে দিয়ে দেব, এই যে প্রথম ভাঁজ আমি এখানে দিয়ে দিলাম। তো এইখানে প্রথম যখন আমি ভাঁজটি বসিয়ে নিলাম, তখন এই কাগজটির থিকনেস, পুরুত্ব দ্বিগুণ হয়ে গেল, এখানে দুইটা কাগজ হয়ে গেল। যখন আমি এই কাগজটিকে এক ভাঁজ করছি তখন এর থিকনেস দ্বিগুণ হয়ে গেছে। আবার আরেকটি ভাঁজ, দুই ভাঁজ যখন করব তখন এর থিকনেস চার গুণ হয়ে যাচ্ছে। যদি আমি তিন ভাঁজ করি তাহলে এর থিকনেস 8 গুণ হয়ে যাচ্ছে। তো এইভাবে ধরে নিলাম সম্ভব হয়েছে। আপনি এই কাগজটিকে 42 ভাঁজ করেছেন, 42টি ভাঁজ করেছেন এই কাগজটিতে, ধরে নিচ্ছি আপাত দৃষ্টিতে। তাহলে এই 42 ভাঁজের পর এই কাগজটার থিকনেস, মানে এই দিকে উঁচুটা কত বড় হবে? এত বড়, এত বড়, এত বড়, নাকি একটা ঘরের সমান, নাকি হাতির সমান? না বন্ধুরা, যদি 42 ভাঁজ এটি আপনি করতে পারেন তাহলে এই কাগজটির থিকনেস একদম সরাসরি চাঁদের দেশকে ছাড়িয়ে যাবে, চাঁদ মামাকে ছাড়িয়ে যাবে। প্যারাডক্স এটা। আপনি কিন্তু অনেকেই মানে বিশ্বাস করতে পারছেন না, এটা কখনোই সম্ভব না। আমি কিন্তু আজকে প্রমাণ করে দেব। আমি আবার চাঁদের দেশ যাব না, কিন্তু আমি এখানে গাণিতিক যুক্তিতে সেটা প্রমাণ করে দেব। তো দেখুন, কখনোই কিন্তু এভাবে 42 ভাঁজ করা সম্ভব নয় কাগজটা, যেহেতু এখন পর্যন্ত গিনেস বুক অফ ওয়ার্ল্ডে 11টি কিংবা 12টির রেকর্ড আছে, ভাঁজের 12টি কিংবা 11টি ভাঁজের রেকর্ড রয়েছে। তো আমরা তো অন্যভাবে এটা করতে পারি, তাই না? যেমন এক ভাঁজ করলে কাগজটির পুরুত্ব থিকনেস দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে আমি আরেকটা কাগজ এনে এখানে রাখতেছি, তাহলে দুইটা হয়ে গেল, ধরলাম এক ভাঁজ দিয়ে নিলাম। এরপর আমি কি করব, পরবর্তীতে আর দুটি এনে এখানে রাখলাম, চারটা হয়ে গেল। চারটা যখন হলো তখন আমি ধরে নিলাম দুই ভাঁজ হয়ে গেছে। তার পরবর্তীতে তিন ভাঁজ দিলে আটটা হবে, আরও চারটা এনে এর উপরে রাখলে আটটা কাগজ হয়ে যাবে, তাহলে ধরে নিচ্ছি আমি তিন ভাঁজ হয়ে গেছে।
এবার চার ভাঁজের সময় আরও কাগজ এনে আমি এখানে একটা গাদি করব কাগজের। তো এখন এইভাবে 42 বার যদি আমি দ্বিগুণ দ্বিগুণ করে করে ফেলি তাহলে হিসাবটা কতদূর পর্যন্ত যায় চলুন আমরা দেখে নিই। দেখুন, আমার কাছে একটা হিসাবের চার্ট রয়েছে এখানে, আমি অবশ্যই এটি বড় করে দেখানোর চেষ্টা করব।
তো বড় করে দেখানোর চেষ্টা করব। যখন এই কাগজটিতে কোনো প্রকারের কোনো ভাঁজ পড়েনি, দেখুন A4 সাইজের একটা পৃষ্ঠা, তো এই কাগজটার একটা থিকনেস আছে নিজস্ব, তো এই কাগজটার পুরুত্ব আছে এই যে মোটা, তো এইটা হচ্ছে 0.1 মিলিমিটার, মানে 0.10, এটাকে আমরা বলতে পারি 0.1 মিলিমিটার। তো 0.1 মিলিমিটার হচ্ছে এই কাগজটার পুরুত্ব। যখন এটিকে আমি একটা ভাঁজ দেব তখন দ্বিগুণ হয়ে যাবে এই পুরুত্বটা। তখন যদি আমি 0.1কে 2 দ্বারা গুণ করি তাহলে 0.20 মিলিমিটার হবে। হিসাবটি মিলিয়ে নিতে পারেন। তারপর আমি যখন এটিকে আরও একটা ভাঁজ দেব, দ্বিতীয় নাম্বার ভাঁজ, তখন আরও 2 দ্বারা গুণ করলে আসবে 0.40 মিলিমিটার। আবার একটা ভাঁজ করলে আবার 2 দ্বারা গুণ 0.80 মিলিমিটার আসবে। তো আরও একটা ভাঁজ যদি আমি করে ফেলি তাহলে আরও দ্বিগুণ হবে, তখন হবে 1.60 মিলিমিটার। এভাবে ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমি সরাসরি 10 নাম্বার ভাঁজে চলে আসছি। 10 নাম্বার ভাঁজে যখন আসি আমরা তখন 102.40 মিলিমিটার হবে। তো বারবার মিলিমিটার আসছে। এবারে আমরা 14 নাম্বার ভাঁজে যখন এই যে আসছে 1000 মিলিমিটার চলে আসে, তখন আমরা আর 1000 মিলিমিটার হিসাব না করে মিটারে নিয়ে আসি। আমরা জানি 1000 মিলিমিটারে 1 মিটার হয়, তো 1000 দ্বারা ভাগ করলে মিটারে চলে আসবে। তো আমরা যখন এই 14 নাম্বার ভাঁজে এসে প্রথম মিটারের দেখা পাবো তখন হবে 1.64 মিটার। তাহলে এই কাগজটি 14 ভাঁজ দেওয়ার পর হবে 1.64 মিটার। এবারে কাগজটিকে 15 ভাঁজ যদি করি তাহলে 1.64কে আবারও 2 দ্বারা গুণ হবে, 2 দ্বারা গুণ করলে আসবে 3.28 মিটার। দেখুন এবারে এভাবে গুণ করতে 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 22 নাম্বার যখন আসবো তখন হবে 419.43 মিটার। এই প্যারাডক্সটি বিশ্বাস না করলে আপনারা ক্যালকুলেটর ইউজ করতে পারেন। এবারে দেখুন 23 নাম্বার ভাঁজে 838.86 মিটার চলে আসবে। এভাবে 24 নাম্বার ভাঁজ যখন আপনি শেষ করবেন তখন 1000 মিটার অতিক্রম করে যাবে। তাহলে আমরা জানি 1000 মিটারে 1 কিলোমিটার, তখন আমরা হিসাবটা কিলোমিটারে করব। তো 1.68 কিলোমিটার হবে 24 নাম্বার ভাঁজে, প্রথম কিলোমিটারের দেখা পেলাম আমরা। তো এবারে 25 নাম্বার ভাঁজে যদি 1.68কে আবারও 2 দ্বারা গুণ করে ফেলি তাহলে আসবে 3.36 কিলোমিটার। এবারে এভাবে যদি আরও গুণ করে ফেলি 30 নাম্বার ভাঁজে আসবে 107.37 কিলোমিটার। এভাবে ভাঁজ করতে করতে যখন আমরা 40 নাম্বার ভাঁজে চলে আসব, আবারও বলছি হিসাবটি যদি আপনাদের বিশ্বাস না হয়ে থাকে তাহলে ক্যালকুলেটর ইউজ করতে পারেন।
এই প্যারাডক্সটি যদি অবিশ্বাস করে থাকেন তাহলে 40 নাম্বার ভাঁজে আসলে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ 1,09,951 কিলোমিটার, আরও আছে দশমিক দিয়ে 16 কিলোমিটার। আচ্ছা, তো আবারও 41 নাম্বার ভাঁজে যখন এটাকে আমরা দ্বিগুণ করব তখন দেখতে পাচ্ছেন 2,19,902 কিলোমিটার চলে আসবে। আচ্ছা, 42 নাম্বার ভাঁজে যখন আমরা চলে যাব তখন 4,39,804 কিলোমিটার হবে। কি ভয়ঙ্কর একটা ব্যাপার। চাঁদের দূরত্ব জানেন পৃথিবী থেকে প্রায় 3,84,000 কিলোমিটার, তাকে অতিক্রম করে 4 লক্ষ কিলোমিটার হয়ে যাবে। আপনি কি একবারও চিন্তা করেছেন এই প্যারাডক্সটি যে এটি সত্যি হবে কখনো? অবশ্যই সত্যি হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমাদের এই 5 minute math class এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে আপনাদের চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।